সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত the capital ভয়েসের ডাকসু গসিপে। আজকে আমাদের সঙ্গে প্রথম এপিসোডে গেস্ট হিসেবে আছে ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাবেক সভাপতি আল সাদী ভূঁইয়া। ভাই, কেমন আছেন?
জি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আহ, আলহামদুলিল্লাহ। শুরুতেই একটা ব্যাপারে আমরা একটু আলোকপাত করতে চাই, দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন কতটা সুষ্ঠু ছিল?
ডাকসু নির্বাচন জানি দুইটা পার্ট, একটা হল সংসদ নির্বাচন এবং হচ্ছে একটা কেন্দ্রীয় সংসদ নির্বাচন। হল সংসদ নির্বাচনটা ধরেন যে হল সংসদ নির্বাচনে একটু সুষ্ঠু ছিল, কেন? কারণ হচ্ছে এখানে অন্য বিরোধী দলের প্রার্থী এরকম ছিল না, আর যারা ছিল তারা হয়তো সক্রিয় ছিল না এবং তাদের হলে কোনো ধরনের অবস্থান ছিল না, এবং হলে হচ্ছে বিরোধী দলের বাইরে কারো ভোট দেওয়ার কোনো সুযোগ বা তারা ভোট দেওয়ার কোনো জায়গা পায়নি। সে জায়গায় বলা যেতে পারে যে নির্বাচন সুষ্ঠু ওই অর্থে বলা যায় না যে নির্বাচন পুরোটা সুষ্ঠু ছিল কিংবা হচ্ছে নির্বাচন একটি ভালো নির্বাচন ছিল, এটা বলা যাচ্ছে না এই মুহূর্তে। তবে নির্বাচন হওয়াটা খুব গুরুত্বপূর্ণ ছিল।
আহ, এই যে আমরা জানি আপনি আসলে সূর্য সেন হল সাহিত্য সম্পাদক হিসেবে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়েছেন এবং জয়লাভ করেছেন। এই গল্পটা একটু যদি বলতেন, ছাত্রলীগের আসলে এত বৃহৎ একটা আহ, সাম্রাজ্যের মধ্যে আপনি হয়ে জয়লাভ করে বের হয়ে আসতে পেরেছিলেন, এ সম্পর্কে যদি আমাদের গল্প শুনতেন।
আমার আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার পিছনে স্বপ্ন ছিল যে ডাকসু করা। তো ওই সময় আমি আসার পরে দেখি যে ডাকসু বন্ধ, প্রায় উনত্রিশ বছর ধরে ডাকসু বন্ধ। যাই হোক, ডাকসু হয়েছে কোনোভাবে। তখন আমি মাত্র হচ্ছে সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে উঠছি। তখন আমার ক্যাম্পাসে আমার ব্যাচে এবং জুনিয়রদের মধ্যে আমার একটা পরিচিত ছিল, হলের মধ্যে সিনিয়রদের সাথে একটা পরিচিত ছিল। তো তখন হচ্ছে আমি আশা করছি, আমি চিন্তা করতেছিলাম যে না, আমি হয়তো কোনো একটা দলের মাধ্যমে নির্বাচন করব, কিন্তু সার্বিক ব্যবস্থা আমার অবস্থা দেখে মনে হলো যে না, আমার ওইদিকে যাওয়া দরকার নাই কোনো দিকে, আমি হচ্ছে একা নির্বাচন করি।
আচ্ছা, ওই সময়টায় আসলে বিভিন্ন ছাত্র সংগঠনের তাদের সহাবস্থানের অবস্থাটা কেমন ছিল?
ওই সময়টাতে সহাবস্থান বলতে এতটুকুই ছিল যে যখন জাতীয়তাবাদী ছাত্রদল ক্যাম্পাসে ঢুকতে পারছিল এবং এটি ছিল তাদের দীর্ঘ দশ বছর পরে ক্যাম্পাসে ঢোকার একটি সুযোগ, এবং জাতীয়তাবাদী ছাত্রদল সহাবস্থানের তো ন্যূনতম জায়গা ছিল না, কিন্তু তারা ঢুকতে পারছিল, এটা ছিল তাদের জন্য অনেক বড় কিছু। আর সহাবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জাস্ট ডাকসুকে ঘিরে একটি দেখানো, একটি হচ্ছে লোক দেখানো সহাবস্থানের পরিবেশ তৈরি করছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং তৎকালীন ছাত্রলীগের নেতৃবৃন্দ তাদের টেকনিক্যাল কারণে।
দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনটি আসলে শিক্ষার্থীদেরকে কি দিয়েছে এবং কি দেয়নি, আপনার অভিমতটা?
দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন হওয়াটাই ছিল গুরুত্বপূর্ণ। আর দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনটা হয়েছিল আঠারো কোটা সংস্কার আন্দোলনের পরবর্তী সময়, সড়ক আন্দোলনের পরবর্তী সময়। তখন শিক্ষার্থীরা তাদের অধিকার, তাদের বিভিন্ন জিনিসগুলো নিয়ে খুবই সচেতন ছিল। কিন্তু দু হাজার উনিশ সালের যে নির্বাচনটা ছিল, সে নির্বাচনটা ছিল মূলত ছাত্রলীগের বিরুদ্ধে শিক্ষার্থীদের যে হচ্ছে একটা অভিযোগের জায়গা, তাদের যে নানা নির্যাতনের গল্প, নিপীড়নের গল্প, সে গল্পের প্রতিবাদ ছিল হচ্ছে দু হাজার উনিশের ডাকসু নির্বাচন। দু হাজার উনিশের ডাকসু নির্বাচনের আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ব্যাপক মাত্রায় হচ্ছে শিক্ষার্থী নির্যাতন করা হয়তো, শিক্ষার্থীদের কোথাও কথা বলতে পারতো না। দু হাজার উনিশের নির্বাচনের পরে ছাত্রলীগ একটু ফ্লেক্সিবল হয়, ফলে নির্যাতনগুলো একটু কমে আসে, মানে একদম কমে আসে নাই, মানে একটু কমে আসছে, মানে আপনার আঠারো সাল সতেরো সাল থেকে মাত্রাটা একটু কমে আসছে।
মাত্রা পরিবর্তন হয়ে আসছে।
এবং ছাত্রলীগ মনে করছিল যে ডাকসু পর পর হবে, বছর বছর হবে, তারা নির্বাচনে জেতার আশায় তারা হচ্ছে শিক্ষার্থীদের প্রতি একটু ফ্লেক্সিবল হয়েছিল। কিন্তু যেটা হয়নি, শিক্ষার্থীরা হচ্ছে তাদের গণরুমের যে আপনার কি বলে গণরুমের যে হচ্ছে গ্লানি, তাদের যে গেস্টরুমে নির্যাতন, গেস্টরুম করা, তাদের যে হচ্ছে মানে একদম স্বাধীনভাবে মত প্রকাশ করা, রাজনৈতিক দলে অংশগ্রহণ করা, রাজনীতি করে হলে থাকার যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিছুই পায়নি। এবং শিক্ষার্থীরা আরও যেটা পায়নি, শিক্ষার্থীরা শিক্ষার্থীদের যে আত্মমর্যাদার যে জায়গাটা ছিল, সে জায়গাটা কিন্তু শিক্ষার্থীরা চব্বিশের গণঅভ্যুত্থানের আগ পর্যন্ত কিন্তু তারা সেটি পায়নি। এবং দু হাজার উনিশের ডাকসু নির্বাচন শিক্ষার্থীদের আত্মমর্যাদা নিয়ে শিক্ষার্থীদেরকে ভাবিয়ে তোলে, এবং সেই দু হাজার উনিশের ডাকসু নির্বাচনের পরেই কিন্তু থেকেই কিন্তু আসলে দু হাজার চব্বিশের সূচনা, এবং সেটি আসলে যাত্রা শুরু করছিল। চব্বিশ যেটা হয়েছে সেটার যাত্রা শুরু হয়েছিল দু হাজার উনিশের ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে, সেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি।
ভাই, এই জিনিসটাই যদি একটু আলোকপাত করতেন, আসলে কিভাবে উনিশের ডাকসুটাই চব্বিশের সূচনা ঘটিয়েছিল।
আসলে দু হাজার উনিশ সালের ডাকসুটা ছিল হচ্ছে শিক্ষার্থীদের মাঝে যে স্লেবারিটা ছিল আগে, যে ছাত্রলীগ শিক্ষার্থীদেরকে মনে করতো যে তারা স্ল্যাব, তারা হচ্ছে যারা হলে থাকবে তারা সবাই ছাত্রলীগের মিছিলে যাবে, ছাত্রলীগের প্রোগ্রাম করবে, ছাত্রলীগ যেভাবে বলবে তারা উঠবে, বসবে, খাবে, ঘুমাবে, পড়াশোনা করবে, সব কিছু। তো উনিশে ডাকসুর পরে শিক্ষার্থীদের প্রতি একটু জায়গাটা শিক্ষার্থীরা বুঝতে পারে যে না, আমরা আসলে ছাত্রলীগ বললেই প্রোগ্রামে যাব না, কিংবা ছাত্রলীগ আমাদেরকে মারবে আমরা কথা বলবো না, এই যে একটা প্রতিবাদী ধারণা তৈরি হয়। দু হাজার উনিশ সালের আগে আপনি যদি হচ্ছে সংবাদপত্রগুলো পড়ে থাকেন, দেখবেন যে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে যে শিক্ষার্থী নির্যাতন হয়, একদম সিভিয়ার নির্যাতন, কেউ না মারা না গেলে, কেউ একদম খুবই অসুস্থ হয়ে না পড়লে, কাউকে জেলে না দিলে এই নির্যাতনগুলো আসতো না। কিন্তু দু হাজার উনিশের ডাকসুর পরে হলগুলোতে যদি কাউকে মানে গায়ে টাচ করা হয়, কাউকে যদি হচ্ছে বড় ধরনের হচ্ছে হুমকি, একদম আর শারীরিক মানসিক টর্চার করা হয়, কাউকে আটক করা হয়, ফোন চেক করা হয়, এই বিষয়গুলো কিন্তু গণমাধ্যমে আসছে। কারণ তখন শিক্ষার্থীরা জানাতো, এবং তখন শিক্ষার্থীরা তাদের কোনো ধরনের নির্যাতনের গল্প হলে, ঘটনা ঘটে, তারা হচ্ছে সেটা হল প্রশাসনকে জানাতো, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানাতো, যদি ব্যবস্থা নেই নিত আর না নিত সেটা পরের বিষয়, কিন্তু তারা জানাতে পারতো। এবং তখন থেকে শিক্ষার্থীরা আসলে আস্তে আস্তে অধিকার সচেতন হয়ে ওঠে। এবং চব্বিশে যারা নেতৃত্ব দিচ্ছে তারা কিন্তু বেশিরভাগ উনিশের ডাকসু থেকে উঠে আসা, হয় উনিশের ডাকসু তারা দেখেছে কিংবা উনিশের ডাকসু করেছে।
আপনি উনিশে নির্বাচন করেছিলেন, সে সময় আসলে ক্যাম্পাসের সাংবাদিকদের বা আমাদের সাংবাদিক সমিতির ভূমিকাটা আপনি কিভাবে দেখেছেন?
তো সাংবাদিকদের ভূমিকাটা ছিল হচ্ছে সীমাবদ্ধ, ধরেন যে সাংবাদিকরা সাংবাদিকরা কোথাও গেলে সাংবাদিকদের সামনে একটা ডামি লাইন দেখানোর চেষ্টা করা হয়তো, এবং সাংবাদিকরা চাইলেই যে আসলে নিউজ করতে পারতো এরকম না। তখন মিডিয়া হাউসগুলোতে চাপ ছিল যে যেন ছাত্রলীগের বিরুদ্ধে নিউজ করা না হয়, এবং সাংবাদিকরাও আসলে সব দিকে যেতে পারতো না, এবং সাংবাদিকরা গেলে সাংবাদিকদের বুলিং করা হতো। আমি যেটা দেখছি আমার হলে সাংবাদিকদের বুলিং করা হতো, যখন অন্যান্য সাংবাদিকরা জিজ্ঞাসা করতো তখন অন্যভাবে কথা বলতো, এবং সাংবাদিকরা অনেক সময় দেখা গেছে যে ঘটনা বা বিভিন্ন ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়ানোর জন্য তারাও খুব বেশি অ্যাক্টিভিজম বা তারাও ওই সব খুব বেশি করে ভালোভাবে দেখায়নি, দেখাতে পারেনি বিষয়গুলো। এবং ওই সময় সাংবাদিকদের কিছু রেস্ট্রিকশন নির্বাচন কমিশন দিয়েছিল।
ভাই, এখন আমরা বর্তমান সময়ে ফিরে আসি। এখন তো আপনি সাংবাদিক সমিতির সাবেক সভাপতি ছিলেন, ক্যাম্পাসের পরিস্থিতিগুলো খুব ভালোভাবে অবজার্ভ করেছিলেন, চব্বিশের আন্দোলনেও খুব ভালোভাবে সবকিছু দেখেছিলেন। এখনকার পরিস্থিতি কি মনে হয়, নির্বাচনের জন্য উপযোগী কি না?
এখনের পরিস্থিতি অতীতের যে কোনো সময়ের চেয়ে ভালো নিশ্চয়ই, সেটি আপনারা আমরা যারা আছি সবাই বলতে পারবো যে যে কোনো সময়ের চেয়ে ভালো। আর এখন ক্যাম্পাসে সকল ধরনের ছাত্র সংগঠন, যারা বৈধ সকল ছাত্র সংগঠনগুলো কিন্তু এখন ক্যাম্পাসে আছে এবং ক্যাম্পাসে মুভ করছে, এবং এক একজন মানে পরস্পর পরস্পর সহযোগিতায় আসছে, এবং কোনো ধরনের হচ্ছে শিক্ষার্থীদের সংকট দেখা গেলে সবগুলো ছাত্র সংগঠন কিন্তু একসাথে মুভ করছে। এটি ঢাকা বিশ্ববিদ্যালয় বলা চলে যে সবচেয়ে স্বর্ণযুগ, ছাত্র রাজনীতির সবচেয়ে স্বর্ণযুগ বা সবচেয়ে ভালো একটা সময় চলছে।
ভাই, বর্তমানে আমরা একটা জিনিস খেয়াল করছি যে আসলে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার জন্য অনেক রকম পায়তারা চলছে। ক্যাম্পাসের কেউ কোনো সংগঠন এটা করতে চাচ্ছে নাকি বাইরের কোনো অপশক্তি করতে চাচ্ছে, এই বিষয়টা উনিশ সালে কতটুকু হয়েছিল?
উনিশে এই ধরনের ঘটনা ঘটেনি, বাট শিক্ষার্থীরা অন্য একটা ভয়ের মধ্যে ছিল, প্রার্থীরা অন্য একটা ভয়ের মধ্যে ছিল। আর সর্বোপরি বলা যায় যে এখন যারা এরকম ঘটনা ঘটাচ্ছে আমরা সবাই মিলে তাদেরকে দুর্বৃত্তই বলবো, আমি ব্যক্তিগত দুর্বৃত্ত বলবো।
আজকের সর্বশেষ প্রশ্ন, বর্তমান প্রশাসনকে কি ভূমিকায় দেখতে চান এবং সাধারণ শিক্ষার্থীদের জন্য আপনার অভিজ্ঞতা থেকে কি উপদেশ দিতে চান?
কোনো ধরনের চাপের মুখে যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন মানে নতি স্বীকার না করে, এবং সে জায়গায় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবশ্যই মানে নৈতিকভাবে শক্তিশালী হতে হবে, তাদের পেশাদারিত্বের জায়গা থেকে মানে শক্তিশালী হতে হবে। এটি আমার চাওয়া, এবং আমি মনে করি এটি এটি না হলে নির্বাচন সুষ্ঠু হবে না। আর শিক্ষার্থীদের যে বিষয়টা করা ভাবা উচিত, ঢাকা বিশ্ব শিক্ষার্থীরা দেশের সবচেয়ে মেধাবী শিক্ষার্থী মনে করি, এবং একই সাথে তারা রাজনৈতিক সচেতন। সে জায়গা থেকে আমার মনে হচ্ছে যে ঢাকা বিশ্ব শিক্ষার্থীদের এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলকে বিশেষভাবে প্রায়োরিটি না দিয়ে যারা হচ্ছে শিক্ষার্থীদের জন্য কাজ করবে, যারা ক্যাপাবল ব্যক্তিকে চয়েস করা।
ধন্যবাদ ভাই আমাদের সঙ্গে থাকার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে।